আমাদের ওয়ার্ক লাইফে প্রতিনিয়ত আমরা কমিউনিকেট করছি এস এম এস এর মাধ্যমে, কলের মাধ্যমে, ইমেলের মাধ্যমে, মিটিংয়ের মাধ্যমে, প্রেজেন্টেশনের মাধ্যমে। অ্যান্ড এই কমিউনিকেশনগুলো বা কনভারসেশনগুলো যতটা এফিসিয়েন্ট হচ্ছে, আমাদের অবজেক্টিভ ফুলফিলমেন্টের প্রবাবিলিটি ততই বেড়ে যাচ্ছে। সো আজকের এই ভিডিওতে আমরা কিছু হ্যাক্স শেয়ার করব যেটা আপনার কনভারসেশন এফিসিয়েন্সি অনেক গুণ বাড়িয়ে দিবে।
যখনই আপনি কোনো কনভারসেশন শুরু করবেন, শুরু করার ঠিক আগেই নির্ধারণ করে ফেলেন যে কোন কোন প্রশ্নের উত্তর আপনার দরকার। যখন মনে করেন আপনি আপনার ভেন্ডারের সাথে বসছেন, ঠিক আগেই আপনি ডিসাইড করে নেন যে কোন কোন প্রশ্নের আনসার আপনার দরকার, যে কবের মধ্যে আপনার প্রোডাক্টটা আসবে, কতগুলো ইউনিট শিপ করবে, কত প্রাইসে আমাকে দিবে, কোথায় ডেলিভারটা করবে। So every detail that you need to know, ওগুলো কোয়েশ্চেন আকারে মাথায় রেডি রাখেন। কারণ আমরা যখন কনভারসেশন চালাই, আমরা অনেক সময় র্যান্ডম আইডিয়া নিয়ে বিভিন্ন গল্পে চলে যাই। তাই আপনি যদি আগে থেকে স্পেসিফিক কোয়েশ্চেন নিজের মাথায় রেডি করে রাখেন, আপনি যতক্ষণ পর্যন্ত না উত্তর পাচ্ছেন আপনি বারবার কোয়েশ্চেনগুলো আস্ক করে যাবেন, যেন আপনি স্পেসিফিক পয়েন্টে চলে আসতে পারেন।
আমরা মিটিংয়ের মিনিটস সবাই নেই। আমি ছোট একটা কাজ করছি গত কয়েক বছর ধরে যেটা আমাকে অনেক হেল্প করছে। কারোর সাথে ছোট দুই তিন মিনিটের মধ্যে যদি দেখা হয় বা দুই তিন মিনিট কথাও হয়, তারপরও আমি তাকে তাকে একটা কনভারসেশন মিনিটস পাঠিয়ে দিই। তাহলে যেটা হয়, এক দুই তিন চার করে স্পেসিফিক্যালি কোন কোন বিষয়ে কথা বলছে সেটা লেখা থাকে, ডেডলাইনটাও নোটেড থাকে, অ্যান্ড ওই ছোট দুই তিন মিনিটের ইন্টারাকশনটাও অনেক গুরুত্ব পায়। সো এই দুই তিন মিনিটের যে কথাটা হয়েছে সেটা অ্যাকচুয়ালি কাজে রূপান্তরিত হয়।
একটা জিনিস অনেক সময় মনে রাখবেন যে একটা মানুষ অন্যের সম্পর্কে যখন কোনো খারাপ কথা বলছে, কিংবা মনে করেন কোনো একটা ফ্লয়ের কথা বলছে, আনপ্রফেশনাল একটা অবস্থার কথা বলছে, যেটা কোনো দরকার নাই, আপনাকে জাস্ট বলার জন্য বলছে, গল্প করার জন্য করছে, আপনার যখন কোনো ফ্ল বের হবে নিশ্চিত থাকে যে ওই মানুষটা আরেকজনের কানে আপনার কথাটা ঢালবে। তাই যখনই অন্য কোনো মানুষ অন্য কারোর সম্পর্কে খারাপ কিছু বলছে, প্লিজ বি অ্যাওয়্যার যেন আপনার কোনো ফ্ল তার সামনে উঠে না আসে। এবং আপনি যদি অন্য কারো সম্পর্কে ব্যাকবাইটিং করে তার সামনে, it's unprofessional যে আপনার কথাবার্তা বাইরে অন্য মানুষের পার্সোনাল লাইফকে টেনে আনছেন। সো যে অন্য ক্ষেত্রে এই কাজটা করে সে আপনার ক্ষেত্রেও কাজটা করবে। তাই নিজেই কাজটা অ্যাভয়েড করবেন এবং যারা আপনার সম্পর্কে অন্য ব্যাকবাইটিং করবে তাদের থেকে আরও বেশি অ্যাওয়্যার থাকবেন।
অফিসে সবাই খুব তাড়ার মধ্যে থাকে, তাই আমি এখন খেয়াল করেছি মিটিংয়ের শুরুতে আজকে আমরা এটা এটা করব বলার আগে আমি বলে নেই আজকে আমরা এই মিটিংটা ফিফটিন মিনিটসের মধ্যে শেষ করব, ফিফটিন মিনিটসের মধ্যে আমরা এটা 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 কভার করব। তাহলে সবাই না অ্যাটেনশনটা একটু বেশি দেয় অ্যান্ড সবাই বুঝে আচ্ছা এখানে আমি এখন দুইটা পনেরো থেকে দুটো তিরিশ পর্যন্ত আছি, তো সবার অ্যাটেনশনটাও আপনি বেশি পান, প্লাস এক্সপেকটেশনটাও ক্লিয়ার হয়ে যায় যে you are here for a proper objective, খোশ গল্প করার জন্য না।
ইউনিভার্সিটি লাইফ থেকে বিভিন্ন প্রজেক্টে কাজ করতে করতে একদম ফান্ডামেন্টাল একটা জিনিস আমি শিখে গেছি, সেটা হচ্ছে যখনই আপনি প্রফেশনাল কোনো কাজ করবেন, always always keep it documented. At least একটা ইমেল দিয়ে অথবা একটা এস এম এস দিয়ে, এবং সবথেকে বেটার হয় যদি আপনি কাগজে কলমে অ্যাকচুয়াল লিগাল ডকুমেন্টে ওটা একটা প্রুফ রাখতে পারেন। তাই যে কোনো কনভারসেশন যখনই হোক না কেন আপনার যেন একটা প্রুফ থাকে that the conversation actually happened. অনেক সময় আমাদের অনেক মৌখিক, অনেক সময় ভার্বাল অ্যাগ্রিমেন্ট হয় যে আচ্ছা আমি জিনিসটা পাঠাচ্ছি, আপনি জিনিসটা পাঠিয়ে দেন, আমি করে দিচ্ছি। ভার্বাল অ্যাগ্রিমেন্টে কাজ হয়ে যায়, তারপর বিল দেওয়ার সময় প্রুফ চাই, যে প্রুফটা কারোর কাছে থাকে না। তাই যখনই যতটুকু কাজই আপনি করছেন না কেন, অলওয়েজ কিপ it documented.
যখনই আপনার মিটিংটা সাম আপ করছেন, লাস্টে কেউ না কেউ তো সামারি করে দেয় এবং সামারি করার সময় সবার ডেলিভারেবলগুলো আরেকবার রিভিজিট করে ফেলেন। তাহলে যেটা হয়, সবাই সবার ডেডলাইনের ব্যাপারে আর একটু বেশি সিরিয়াস হয়। নাহলে মিটিং শেষ হয়ে যায়, সবাই সবার মতো কাজে চলে যায়। মিটিংয়ের যে পারপাসটা ছিল ওটা কখনো সার্ভই হয় না। সবাই সবার ডেলিভারেবল আবার ভুলে যায়, আবারও সবাইকে একটা মিটিং লুপে এনে বা মেইলিং লুপে এনে তাদেরকে ডেলিভারেবলের ব্যাপারে মনে করে দিতে হয়। তাই মিটিং শেষ হওয়ার আগে সবাই যখন আমরা বসে সামারি একজন করছেন, সে সবার ডেলিভারেবলটাকে আরেকবার রিভিজিট করে ফেলেন। দেখবেন সবাই তাদের নিজেদের যে কাজগুলো বাকি আছে সেটা করার ব্যাপারে আরেকটু বেশি সিরিয়াস হয়ে যাবে।